তোমাকে ভালোবাসি বলেই। কবি সাইকুল ইসলাম। তোমাকে ভালোবাসি বলেই এখনো তোমার হৃদয়ের নীল আকাশে পূর্ণিমার চাঁদ দেখি। তোমার আকাশের রূপালী চাঁদের মুচকি হাসি দেখে দেখে জাগে স্বপ্ন, কাটে নিশি। তোমাকে ভালোবাসি বলেই তোমার দু চোখের দৃশ্যপটে অপলক দৃষ্টিতে চেয়ে থাকি। তোমার চোখে চোখ রেখে বিশ্ব জয়ের কল্পনা করি, তোমার প্রণয়ে যত স্বপ্ন বুনি। তোমাকে ভালোবাসি বলেই এখনো রাত জেগে তোমাকে নিয়ে কবিতা লিখি। আমার কবিতার প্রতিটি ছন্দে তুমি আর তুমি, তুমিময় সব ছন্দরীতি। তোমাকে ভালোবাসি বলেই তোমাকে স্বাধীনতা দিয়েছি। উড়ুক তোমার মাথার চুল, উড়ুক তোমার পরিহিত শাড়ির আঁচল। তোমার উড়ন্ত চুলের দোলায় আর পরিহিত শাড়ির আঁচলে তোমার স্বাধীনতার স্বপ্ন উড়াবো বলে। তোমাকে ভালোবাসি বলেই বহুবার তোমার অবহেলা, অনাদর দৃষ্টিকে মার্জনা করেছি। তোমার কষ্টে কেঁদেছি, তোমার বিরহে সুখের ভান ধরে হেসেছি। তোমাকে ভালোবাসি বলেই তোমার বিরহে আজ দু চোখে জল এনেছি। তোমাকে আর তোমার মিষ্টি হাসিকে ভুলতে গিয়ে তোমার মাঝেই চিরবিলীন হয়েছি। তোমাকে ভালোবাসি বলেই তোমার হাসিতে এমনই আনন্দ প্রদীপ্ত প্রীতিরবির জন্ম নেয়। তোমার শূন্যতায় এ রবিতে বিষাক্ত গ্রহণ ধরে। কিরণে কিরণে কালো আধারের জন্ম নেয়।